আসসালামু আলাইকুম গাইস, এই ছেলেটাকে আমি প্রায় আধা ঘন্টা ধরে দেখি এখানে বসে আছে। দেখি ও কিসের জন্য এখানে বসে আছে, দেখা যাক, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এখানে বসে আছো কা ভাইয়া?
এই গাড়ি নিয়ে যেতে যেতে হাঁপাই গেছি।
মানে এটা ভ্যান গাড়ি নিয়ে আসতেছে, তুমি হাঁপাই গেছো, এর জন্য রেস্ট নিতেছো?
জি।
ও আচ্ছা আচ্ছা, বাসা কই তোমার?
আমার বাসা পুরনপাড়া।
বুঝি না, একটু জোরে বলো।
আমার বাসা পুরনপাড়া।
তোমার বাসা পুরানপাড়া?
জি।
ও আচ্ছা, এটা নিয়ে কই যাচ্ছ?
এই সেনার সামনে।
সেনার সামনে যাবা। এটার ভিতরে কি আছে
টি শার্ট আছে, হাফাতা টি শার্ট, হাফাতা গেঞ্জি আছে, কলার গোল গলা গেঞ্জি, কলার গেঞ্জি।
বুঝি না, একটু জোরে বলো। হাপাতা গেঞ্জি আছে, এগুলো কি করবা?
এটা এনে বেশি মহাজন দেয়, মহাজন আমার টাকা দেয়।
ও আচ্ছা, তুমি চাকরি করো, তুমি চাকরি করো, তুমি এটা নিয়ে যাচ্ছ বিক্রি করার জন্য।
জি।
মানে এটা কি চলে না? দেখি একটু।
না, এটা চলে ঠেলে নিতে হয়।
ও মানে এটা দেখেন গাইস, এটা পারিসকা না, মানে পারিসকা ছিল, কিন্তু এটা এখন চালাবার মতো ওয়ে না, এটা নষ্ট হয়ে গেছে, এর জন্য তুমি ঠেলে নিতেছো।
এটা নাইগা।
ও আচ্ছা আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছো?
জি।
তা কোথা থেকে নিয়ে আসছো, কত দূর থেকে?
সে এই পুরনপাড়া ভিতরে থেকে
মোটামুটি কত কিলো হবে?
এক কিলো মনে হয়।
এক কিলো। যেই পরিমাণে গরম, তুমি এটা ঠেলে নিয়ে যেতে কষ্ট কষ্ট হইতেছে না?
কষ্ট হয়েছে যে এনে বইছি, বয় জিরে দিছে, আবার ওদিক দিয়ে ওই কাটাতে ঘুরে সেনার সামনে যাবো আবার।
ও মানে তোমার কষ্ট হইতেছে দেখেই তুমি জিরাইতেছিলা। এই কাঁটা দিয়ে ঘুইরা, এই কাঁটা দিয়ে ঘুইরা তারপরে যাবা, মানে একটু জিরাইয়া তারপরে যাবা।
জি। জি।
আমি প্রায় আধা ঘন্টার বেশি ধরে তোমার আমি দেখছি এখানে তুমি বসা। আমি ভাবছি হয়তোবা তুমি কোনো কাজের জন্য বসছো, ঠিক আছে? আচ্ছা, তুমি খাওয়া দাওয়া করছো দুপুরে?
জি।
কি দিয়ে খাইছো?
আব্বু মুরগি রাঁধছিল।
তোমার আব্বু মুরগি বানছিল। তুমি কি এটা চাকরি করো?
জি।
কয় টাকা বেতন?
মাসে ছয় হাজার দেয়।
ছয় হাজার টাকা দেয় তোমারে। ও আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই যে দুইটা বাজে যাই, রাত দশটা বাজে আহি, এগারোটা বাজে আহি।
রাত দুইটা বাজে যাও, দশটা এগারোটা বাজে আসো।
জি।
ও আচ্ছা, মানে এখানে রেস্ট নিতেছো, এরপরে আবার ওদিকে চলে যাবা।
জি।
আচ্ছা, এখন কি তুমি খাবা কিছু?
না, খাইছি।
না, তোমার তো যেহেতু অনেক গরম লাগতেছে, তোমার আমি কিছু খাওয়াই, ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়াই
আমি তো বাসা থেকে খাইছি, না খেলেও ছিল।
না? যে গরম, যে পরিমাণে গরম, তোমার ঠান্ডা বা পানি টানি কিছু খাওয়াই আমার পক্ষ থেকে, সমস্যা নাই। আমি তোমার ভাই হিসাবে খাওয়াই, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখো এখানে কি কি আছে, খোলো। একটা কেক, একটা মজো আর একটা পানি। একটা সেলাইন আনার কথা ছিল, কিন্তু আমি ভুলে আনি নাই, ঠিক আছে?
আচ্ছা।
তুমি এটা খাবা, ঠিক আছে? নাকি মন খারাপ করছো?
না, মন খারাপ না।
আমি তোমার ভাই হিসাবে খুশি হয়ে দিছি, কোনো মন খারাপ করো না, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা।
বয়স কত?
বারো।
বারো। কতদিন ধরে এই ব্যবসা করো, এই চাকরি করো?
এই এই তারিখ এই মাস থেকে করতেছে, আগে যে গ্রিলের দোকানে কাজ করতাম।
ও এই মাস থেকে করতেছে, আগে গ্রিলের দোকানে চাক কাজ করতা। এটার ভিতরে হচ্ছে সব জামা কাপড়, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা বললাম, কিছু মনে করবা না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা তাহলে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।